উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যার উপকূলে তৈরি হয়েছে নিম্নচাপ মঙ্গলবার সকাল 5:30টার দিকে। এটার প্রভাবে উড়িষ্যার দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এর প্রভাব অনেকটাই কম থাকছে। তাই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে আকাশ পরিষ্কার, রোদ ঝলমলে ব্যাপারটাই বেশিরভাগ অংশে দেখা যাবে বুধবার পর্যন্ত। বৃহস্পতিবার থেকে আবহাওয়াতে আসছে পরিবর্তন, বৃষ্টিপাত ঢুকবে, নিম্নচাপ আবারও প্রভাব দেখাবে বাংলার উপরে। ইতিমধ্যে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দক্ষিণ ভাগে এই নিম্নচাপের প্রভাবে ভারী মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে। এদিকে ভয়ঙ্কর টাইফুন কাজিকি আছড়ে পড়ার পরেই দুর্বল হতে শুরু করেছে এবং আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসছে। এটার প্রভাব এতটা পর্যন্ত থাকছে, তারপর এটা একদম শক্তি ক্ষয় করে ফেলবে। এরই মধ্যে বঙ্গোপসাগরে দমকা ঝোড়ো হাওয়া বাড়তে থাকবে এবং বৃষ্টিপাতের একটা প্রভাব লক্ষ্য করা যাবে। ধীরে ধীরে জলীয় বাষ্প গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢুকতে শুরু করবে, যার জন্য সেই জলীয় বাষ্পকে কাজে লাগিয়ে 28 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত 4 দিন বৃষ্টিপাতের পরিবেশ লক্ষ্য করা যাবে। এখানে আকাশ মেঘলা এবং বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত হবে এবং একদিন কি দুদিন বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 29 তারিখের জন্য বাঁকুড়া, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এই সংলগ্ন এলাকাটাতে একটু ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। তবে বাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে 28 তারিখ মূলত বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলো সহ একটু উপকূলবর্তী জেলাতে মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা বেশি। তারপর 29 তারিখ থেকে বঙ্গোপসাগর সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ হবে। মেঘলা আকাশ সবসময় হবে এমনটা নয়। আবার এখানে একটি নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আবারও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর উড়িষ্যা হয়ে এগোতে পারে। তার প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের মেঘ ঢুকবে। তাই 29, 30, 31 এই সময়কালটা আমরা মেঘলা আকাশ দেখব। এই মেঘলা আকাশ শুধুমাত্র যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা থাকবে তেমন নয়, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, বাংলাদেশে দক্ষিণ মোটামুটি 4-5টি জেলা বিভাগ সহ বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এবং ত্রিপুরা, মিজোরামে মেঘলা আকাশ তৈরি করবে। 31 তারিখ পর্যন্ত থাকবে, তবে 31 তারিখে প্রভাব একটু কমতে শুরু করে দেবে। 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এগুলো কি হচ্ছে, এখানে একটুখানি কমতি লক্ষ্য করা যাচ্ছে মেঘ, সেগুলো আমরা পরে আলোচনা করব, এরপর আবার কিছু হবে কি না। এই যে মেঘগুলি দেখলাম এবং আমরা নিম্নচাপটা তৈরি হওয়া দেখে নিয়েছি, যেটা ইতিমধ্যে তৈরি হয়েছে। তাই বঙ্গোপসাগরের এখানে পশ্চিম মধ্য ভাগ সংলগ্ন উত্তর পশ্চিম ভাগ এবং মধ্যভাগে কিছু অংশে ঝোড়ো হাওয়া বইতে থাকবে। সমুদ্র কিছুটা উত্তাল হতে পারে। উত্তর বঙ্গোপসাগরে 27 থেকে 28 তারিখের মধ্যে কিছুটা দমকা ঝোড়ো হাওয়ার প্রভাব লক্ষ্য করা যাবে, এটা কিন্তু এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। এবারে বৃষ্টিপাত কোথায় কেমন হবে সেইটা আমরা এখানে আলোচনা করব। তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কি সতর্কতা দিয়েছে বা সিস্টেম নিয়ে কি বলছে, সংক্ষিপ্তভাবে দেখে আমরা এখানে ফেরত আসছি, দেখতে থাকুন। ভারতীয় মৌসম ভবনের দেওয়া গুরুত্বপূর্ণ আপডেটে যে তথ্যটি উঠে আসছে সেটা হচ্ছে যে সিস্টেম ইতিমধ্যে তৈরি হয়েছে। একটা ঘূর্ণাবর্ত ছিল, আপনাদের বলেইছিলাম যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে এইটার প্রভাবেই একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়ে গেছে। A low pressure area has formed over north west Bay of Bengal off Orissa coast, অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যার উপকূলে তৈরি হয়েছে একটি নিম্নচাপ ক্ষেত্র বা অঞ্চল, যেটি থেকে যে সাইক্লোনিক সার্কুলেশন সেটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার ওপরে রয়েছে এবং এটা দক্ষিণ পশ্চিম দিক বরাবর কাত হয়ে রয়েছে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং আরেকটু শক্তি বাড়ানোর কথা বলছে, become more marked during next 2 days। তার মানে বুধবার বৃহস্পতিবারের মধ্যে এটা কিছুটা শক্তি বাড়িয়ে ফেলবে। এছাড়া ইতিমধ্যে মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে গঙ্গানগর থেকে গোয়ালিয়র, সাতনা, ঝাড়সুগুড়া হয়ে এটা এই নিম্নচাপের ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক বরাবর পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটা পূর্ব মধ্য অর্থাৎ যেটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত ছিল সেটা আবার একটু নেমেছে, এইটা এখান থেকে বোঝা যাচ্ছে। আর এখানে বলার মতো কিছু নেই। চলুন এবারে আমরা দেখে নিই যে সতর্কতা আকারে কি দিয়েছে আবহাওয়া দপ্তর। একটু ভারতীয় মৌসম ভবন আপডেট যদি দেখি তাহলে আমাদের বিহার, এখানে ঝাড়খণ্ড এবং পূর্ব উত্তরপ্রদেশ, তার সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত একদম কম, মানে না হওয়ারই মতো। তার মানে 26 তারিখ দক্ষিণবঙ্গে সেরকম কিছু পাওয়া যাবে না, একটু হালকা ফুলকা মেঘলা আকাশ টানে হতে পারে, নিম্নচাপের টানে, সেটা হচ্ছে উপকূলবর্তী জেলার দিকে, উড়িষ্যার দিকগুলোতে একটু মেঘলা আকাশ হতে পারে, বৃষ্টিপাত হবে এমন গ্যারান্টি কিন্তু নেই। উত্তরবঙ্গে বরং কিছু হালকা বৃষ্টিপাত দেখা যেতে পারে। আসাম বা মেঘালয় এদিকেও বৃষ্টিপাত নাও থাকতে পারে। কিছুটা ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত অল্প স্বল্প আসতে পারে, বেশি কিছু নেই। তার মানে তাপমাত্রাও বাড়তে শুরু করেছে এবং একটু গুমোট গরম বা রোদের তেজও থাকবে, তাই বাইরে বেরোলে দিনের বেলাতে তেজময় রোদ দেখা যেতে পারে।
27 তারিখ, তার মানে হচ্ছে যে বুধবার, কিন্তু উড়িষ্যা ছত্তিশগড়ে বৃষ্টিপাত বাড়বে এবং সেখানে অরেঞ্জ এবং হলুদ অ্যালার্ট রয়েছে এবং অতি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত দেখা যাবে। কিছুটা অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানার দিকেও থাকবে। 28 তারিখের দিক থেকে পরিবর্তন হবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঢুকবে, যেটা বাংলাদেশেও ঢুকবে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরেও ঢুকবে এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত ঢুকতে শুরু করবে। তবে উড়িষ্যা, ছত্তিশগড়ের দক্ষিণ ভাগে কিছু বৃষ্টিপাত বাড়বে। 29 তারিখে ভারী বৃষ্টিপাত ঢুকতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের দিকে। আমরা আবারও ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেহেতু নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়ে গেছে উড়িষ্যার উপকূলের দিকে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন যে উড়িষ্যার উপকূল সেখানে রয়েছে এবং তার জন্য আমরা দেখতে পাচ্ছি, এবং দক্ষিণ দিকে যেহেতু কাত রয়েছে এর ঘূর্ণাবর্ত, তাই দক্ষিণ ভাগেই এর মেঘটা বেশি তৈরি হচ্ছে। তাই অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড়ের দক্ষিণ ভাগ এবং উড়িষ্যার দক্ষিণ ভাগেই এর প্রভাবে বৃষ্টিপাত থাকবে এবং ফাঁকা পরিষ্কার আকাশ দক্ষিণবঙ্গের জন্য রয়েছে, বাংলাদেশে রয়েছে, ত্রিপুরা, মিজোরামে রয়েছে এবং উত্তরবঙ্গ তেমন কিন্তু মেঘ পাওয়া যাচ্ছে না বা এখানে পূর্ব যে উত্তরপ্রদেশ, বিহারের দিকে রয়েছে যেমনটা বলেছে সেরকমই পাওয়া যাচ্ছে, অর্থাৎ গরমটা থাকবে। এবারে আমরা বৃষ্টিপাতগুলো আগামী কয়েকদিনে কীভাবে পাবো সেটা দেখব। অনেকটা আমরা দেখে নিয়েছি আপডেট। তো ইতিমধ্যে নিম্নচাপ তো তৈরি হয়েছে, নিম্নচাপের প্রভাবে হাওয়া বাড়বে আস্তে আস্তে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তো হাওয়া থাকবে। দেখুন যদি বৃষ্টিপাত হয় তাহলে কোথায় হচ্ছে, যে এই যে উড়িষ্যা, জগদলপুর, রায়পুর, নাগপুর, তলায়, হায়দ্রাবাদ, আকোলা, কোরবা, রাউরকেল্লা, ভুবনেশ্বর, অর্থাৎ এই জায়গাটাতে হচ্ছে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত পরিষ্কার থাকবে, বাংলাদেশেও পরিষ্কার থাকবে এবং এরই মধ্যে সামান্য কিছু যেটু লাইট রেন বলেছে দু এক জায়গা করে, সেটা খুবই কম। কিন্তু এই যে জায়গাগুলো রয়েছে মেদিনীপুর বা কলকাতার আশেপাশে একটু মেঘলা আকাশ কোথাও কোথাও হতে পারে, কিন্তু বৃষ্টি হবে এমন গ্যারান্টি নেই। হলে সেটা 2-5 মিনিট 10 মিনিটের হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে উত্তরবঙ্গে এই 26 তারিখ থেকে 28 তারিখের মধ্যে কিছু মাঝারি ভারী বৃষ্টিপাত হবে, হালকা মাঝারি এবং মাঝারি ভারী বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, এরকম রয়েছে। দেখুন দেখাচ্ছে যে মঙ্গলবার রাত থেকে বুধবার সকালে এই অঞ্চলটাতে বৃষ্টিপাত কেমন রয়েছে। এই অঞ্চলটাতে দেখুন বাংলাদেশে যেমন রংপুর রয়েছে, রাজশাহী রয়েছে, ময়মনসিংহ, সিলেট, দক্ষিণ আসাম রয়েছে, আসাম মেঘালয় কিছু অংশ রয়েছে, হালকা মাঝারি মাঝারি ভারী যে রয়েছে, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত বলেছে। তো এই জায়গাগুলোতে কোথাও কোথাও দু এক জায়গায় হতে পারে এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এটা সকাল পর্যন্ত সময়ের মধ্যেই থাকবে, রাত থেকে সকালে, তারপর কিন্তু কমে ফাঁকা হয়ে যাবে, মেঘ কমে যাবে। দক্ষিণবঙ্গে এই নিম্নচাপটি যখন একটু সামনাসামনি চলে আসবে উপকূলের দিকে, কারণ 48 ঘন্টা মতো এর প্রভাব থাকছে, তার ফলে কী হবে না 27 তারিখে একটু মেঘ তুলনামূলক বাড়বে, কিন্তু উড়িষ্যার দিকেই হবে বা ভারী বৃষ্টিপাত। 27 তারিখেও মেঘ বাড়লেও বেশি বৃষ্টিপাত হওয়ার চান্স কিন্তু নেই। তাও যদি হয় সেটা ওই যে বলে দিলাম পশ্চিমের দিকে কিছু জেলা উপকূলবর্তী, তার মানে ঝাড়গ্রাম, মেদিনীপুর সংলগ্ন কিছু এলাকাতে একটু হালকা ফুলকা মেঘ হতে পারে, বারিপদ, জলেশ্বর, বালেশ্বর এই দিকগুলোতে কাছাকাছি বা বাদাম পাহাড়ের কাছে। কিন্তু দেখুন কলকাতা সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে বা ঝাড়খণ্ডের দিকে উত্তর ভাগে, উত্তর পূর্ব দিকে কোনো বৃষ্টিপাত সেভাবে নাও হতে পারে, এটা কিন্তু রয়েছে। কিন্তু উত্তরবঙ্গে এই সময়কালে বৃষ্টিপাত থাকবে। বিহারের উত্তর পূর্ব ভাগ, জলপাইগুড়ি, কিছুটা দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুর সহ আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগে, মালদার দিকে বৃষ্টিপাত হবে এমন গ্যারান্টি কিন্তু নেই। এই 27 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটা কমই থাকছে, কিন্তু উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত পাবে, যেটা সন্ধ্যে থেকে রাত সকালের মধ্যে এগুলো চলবে। বুধবার থেকে বৃহস্পতিবারও কিছুটা চলবে। এরপরে কি হবে, আমরা চলে আসছি বৃহস্পতিবার। বৃহস্পতিবারে কিন্তু কাজিকির শেষাংশ অনেকটা শক্তি ক্ষয় করে এই জায়গাতে বৃষ্টিপাত ঘটাবে এবং তার টানে কিছুটা জলীয় বাষ্প পাবে এবং সেটা নিয়ে মিলিয়ে মিশিয়ে আর এই ঘূর্ণাবর্ত, নিম্নচাপের ঘূর্ণাবর্ত মিলিয়ে মিশিয়ে বাংলাদেশ থেকে বৃষ্টিপাত শুরু করে দেবে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাত হবে এটা বলছি না, মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং তার টানে কিছুটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলা এবং দক্ষিণবঙ্গের যে দক্ষিণ পূর্ব দিক রয়েছে, তার মানে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং কিছুটা নদিয়া বলতে পারে এবং মেদিনীপুরের দিকে সামান্য সামান্য পূর্ব দিক এলাকাতে ধরতেও পারে আবার নাও ধরতে পারে। তা কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে ত্রিপুরার দিকে হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত এগুলো চলবে বৃহস্পতিবার। এবারে এই বৃহস্পতিবার থেকে পর থেকে রাত থেকে উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত থাকবে, কিন্তু শুক্রবার মানে এই যে শুক্রবার হচ্ছে 29 তারিখ, 29 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত একটু ওয়াইড স্প্রেড হবে। তার জন্য কী হবে না, মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ার আশেপাশে কোথাও কোথাও দু এক জায়গায় হতে পারে, কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাতই থাকবে বেশিরভাগ অংশে। সেটা হবে দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা সহ পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে একটু বেশি, তবে পরের দিকে সেটা ভেতর দিকে ছড়াবে। তাই হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সহ পূর্ব পশ্চিম বর্ধমান এগুলোতেও থাকবে। তো এই জেলাগুলি কিন্তু রয়েছে, সবকটি জেলাতেই দক্ষিণবঙ্গে সম্ভাবনা থাকছে। পশ্চিম বর্ধমানেও কিছু কিছু অংশে হবে, মালদার দিকেও এই সময়কালে বৃষ্টিপাত ঢুকে যাবে। হচ্ছে 29 তারিখ। 30 তারিখে আরেকটু বৃষ্টিপাত বাড়তে পারে, উত্তরবঙ্গে হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। 30 তারিখে বৃষ্টিটা আরেকটু ছড়াবে, তাই একটু বেশিরভাগ এলাকাতে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাত খুব সামান্য এলাকাতে হতে পারে, কিন্তু মেন বৃষ্টিগুলো সব এই দিকগুলোতেই হবে। তাই 29, 30, 28 তারিখ থেকে 30, 29, 30 এবং কিছুটা 31 এই সময়কালে বৃষ্টিপাত হবে। 30 তারিখ পর্যন্ত তুলনামূলক ভালো, 31 তারিখে বৃষ্টিটা হবে কিন্তু অনেকটা কমে যাবে, রোদ মেঘের খেলা চলবে, একটু দমকা হাওয়া থাকবে, মানে সকালের দিক থেকে রোদ বেরোবে, তারপরে কিন্তু দেখা যাবে যে বিকেলবেলা আশপাশ থেকে কিছু বৃষ্টিপাত এক দু পশলা হতে পারে, কিন্তু অনেক জায়গাতে দেখবেন যে কমে যাবে। তাই সমস্ত জায়গাতে 31 তারিখে বৃষ্টিপাত হবে এমন গ্যারান্টি নেই। 1 তারিখ 2 তারিখের মধ্যে বৃষ্টিটা আরেকটু কমে যাবে এবং রোদের দেখা শুকনো আবহাওয়া পরিস্থিতি অনেকটাই দেখা যাবে, কিছুটা ব্রেকের মতো বলতে পারেন, কিন্তু আবারও সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের শেষ ভাগের দিক থেকে আবার বৃষ্টিপাত কিছুটা ঢুকবে, হালকা মাঝারি মাঝারি ধরনের, কিন্তু আকাশে ওই মেঘের বৈচিত্র্য ভালোই দেখা যাবে। মানে পেঁচা তুলোর মতো মেঘও থাকবে, আবার পরিষ্কার আকাশও থাকবে, আবার বড় বড় মেঘও থাকবে, আবার মাঝে মাঝে কালো কালো হতে পারে। এরকম করে একটা মিলিয়ে মিশিয়ে চলবে আর কি। এরকম আপাতত রয়েছে প্রথম সপ্তাহ পর্যন্ত। তারপরে কী হবে না হবে পরে জানানো হবে। ধন্যবাদ।